আজ তৈরি করে দেখাবো জলের ভাপে ফুলকো ফুলকো লুচি বা কচুরি। আশা করছি এই রেসিপিটা তোমরা এখনও বাড়িতে তৈরি করোনি। চলো রেসিপিটা শুরু করি তাহলে। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা প্রথমে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে একবারে জল ব্যবহার করব না, আমি অল্প অল্প জল দেব আর একটা সফট do তৈরি করে নেব। তো এখানে দেখো একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা ঠিক এইভাবে মেখে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা এখানে আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি চার থেকে পাঁচটা, আর আদা কুচি দিয়ে দিলাম এক চামচ। আর এবার একটু ভেজে নেব হালকা করে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার পেঁয়াজটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই। এখন দিয়ে দেব গ্রেট করা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু আগের থেকে গ্রেট করে নিয়েছিলাম। এবার গ্রেট করা আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ি, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এখানে আর কোনো মশলার দরকার নেই। এবার সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। এবার ডিমটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে বাড়িয়ে দিতে হবে। তারপর ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে আলুর পুরটা বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এখানে আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এদিকে রেস্টে রাখা আটার থেকে এখন আমি লেচি কেটে নেব।
একদম মিডিয়াম সাইজের এইভাবে গোল গোল করে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো এখন কিছুটা আটা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়ে নেব। তারপর একটা মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নেব। বন্ধুরা, একবার এই কচুরিটা বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো এখানে দেখো রুটিটা আমি তৈরি করে নিয়েছি। রুটিটা ঠিক এরকম মোটা করেই বেলে নিতে হবে। এখন আগে যে আলুর পুরটা রেডি করে রেখেছি তার দু চামচ আমি এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এখন পাশ দিয়ে ধরে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এইভাবে ভাঁজ দিয়ে মুখটা পুরো সিল করে নিতে হবে। খুবই সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার একটা কচুরি তৈরি হয়ে গেছে। এখন আমি আরও একটি তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটি আমার তৈরি হয়ে গেল। দেখো ঠিক এইভাবে আমি প্রত্যেকটা কচুরি তৈরি করে নেব। হাত দিয়ে একটু এইভাবে চেপে নেবে। দেখো এখানে বাদবাকি কচুরিগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। ওদিকে গ্যাসের উপর কিছুটা জল আমি গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তো এখানে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার এই কচুরিগুলো জলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখন একে একে কচুরিগুলো দিয়ে দিচ্ছি। এবার তিন মিনিট মতো ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর আমি কচুরিগুলো উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে কচুরিগুলো নামিয়ে নিতে হবে। তো এখন গরম জল থেকে তুলে এই কচুরিগুলো ঠান্ডা জল দিয়ে অবশ্যই ধুয়ে নেবে। এখানে আমি কচুরিগুলো তুলে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি এক চামচ মতো সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তিল আর কিছুটা পরিমাণে কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হালকা করে ভেজে নিতে হবে। তোমরা যদি চাও কচুরিগুলো ওইভাবেই খেয়ে নিতে পারবে। আর এখানে আমি সামান্য একটু তেল দিয়ে এরপরে ভেজে নেব কচুরিগুলো। তো একে একে আমি চারটে কচুরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দু পিঠ আমি হালকা করে ভেজে নেব। এক মিনিট বাদে আমি কচুরিগুলো উল্টে নিচ্ছি। প্রতিদিনের মতো আশা করছি বন্ধুরা এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। একে একে আমি কচুরিগুলো উল্টে নিচ্ছি।
উল্টে দেওয়ার পরেই দেখতে পারবে একদম কচুরিগুলো বলের মতো ফুলে উঠেছে। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটা কচুরি ফুলে উঠেছে। এখানে কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি একটা প্লেটের উপর। খুব বেশি লাল লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তো দেখেই বুঝতে পারছো কচুরিগুলো কিন্তু প্রত্যেকটা আমার ফুলে উঠেছে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। আর একদম সফট, তুলোর মতো নরম হয়, পুড়ে ঠাসা। এখান থেকে তোমাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।